আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের তরকারি, খুবই ইউনিক একটা রেসিপি। আর এই রেসিপিটা সবাই বানাতে পারে না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জন্য কাঁচা কাঁঠালটাকে কেটে ভালোভাবে ধুয়ে তারপরে গরম পানি, লবণ, হলুদ এবং পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং তারপর একটা চালনিতে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবং এটা রান্নার জন্য আমি গরম মশলা, তেজপাতা, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি ব্যবহার করব। এবং এরপরে দেখুন মাংসগুলোকে আমি কষাতে দিব। এর জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো একটু তেল, তেলের মধ্যে তেজপাতা, দারচিনি এবং যে কুচি করা রসুনগুলো সেগুলো আমি দিয়ে হালকাভাবে হালকা আঁচে একটু ভাজবো এবং হালকাভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা পরিমাণ মতোই দিবেন, পেঁয়াজটা বেশি দিলে তরকারিটা মিষ্টি মিষ্টি লাগবে। পেঁয়াজ সব সময় পেঁয়াজ বেশি দিলেই তরকারি মজা হবে সেটা ভিন্ন কথা। অনেকেই মনে করেন পেঁয়াজ বেশি দিলে তরকারি মজা হয়, এটা সম্পূর্ণ ভুল। পেঁয়াজ কম দিলে যেমন টেস্টটা কমে আসে, বেশি দিলেও এটা মিষ্টি মিষ্টি লাগে, তখন খেতে ভালো লাগে না। পরিমাণ মতোই পেঁয়াজ ব্যবহার করবেন। তারপর এর মধ্যে আমি যে লবণ, তারপরে জিরা বাটা, তারপর যে গরম মশলা বাটা একসাথে এই দুইটা জিনিস ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে আপনার যে বাকি মশলাগুলো, একটু আদা বাটা। আদা বাটাটা একটু পরিমাণ মতো দিলে ভালো হয়, বেশি দিলে আদার যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা পাওয়া যায়, সেটা একদমই ভালো লাগে না। তারপরে এই যে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, হালকা হালকা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে অ্যাড করতে হবে আপনার একটু পানি, যাতে লেগে না যায়। লেগে গেলে এটা পোড়া পোড়া একটা গন্ধ আসবে। তারপর আমি এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতো হলুদ, একটু ধনিয়া গুঁড়া ভালোভাবে মিশিয়ে নেব। ধনিয়া গুঁড়াটার কারণে তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। আর এটা আপনারা গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন, মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে মুরগির মাংস দিয়ে বেশি ভালো লেগেছে, এই জন্য এটাই শেয়ার করতেছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং কতটা ঘন হয়েছে। এভাবে মশলাটাকে কষাতে হবে অনেকক্ষণ। তারপরে মশলাটা ভালোভাবে কষে গেলে এর মধ্যে ব্যবহার করতে হবে আপনার মুরগির মাংসগুলো। এখানে আমি মুরগির মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরা করেছি। কাঁঠালের তরকারিতে বড় করে মুরগির মাংস কখনোই কাটবেন না, কারণ বড় করে কাটলে এটা একদমই ভালো লাগবে না। একদম কাঁঠালের টুকরার যে সাইজটা সেই সাইজ বরাবর আপনার মুরগির মাংসটাকে কাটবেন। তারপর আমি একটু ঢেকে দিব এবং একটু পাঁচ মিনিট ওয়েট করার পরে দেখুন এই যে হালকাভাবে কষে গেছে এবং ভালোভাবে কালারটা দেখুন একটু কতটা সুন্দর একটা কালার চলে এসছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁঠালগুলোকে, সিদ্ধ করা কাঁঠাল। সিদ্ধ করা এই কাঁচা কাঁঠালগুলো দেওয়ার পরে সামান্য একটু পানি আমি দিয়েছি, যাতে নিচে একটু লেগে যাচ্ছিলো, এই কারণে বেশি লেগে গেলে আপনার পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। তারপরে আমি ভালোভাবে এটাকে নাড়তে হবে এবং এটা একটু ভালোভাবে নাড়তে হবে, কারণ এটা না নাড়লে এটার ভিতরে সব মশলাটা ভালোভাবে ঢুকবে না।
এই যে আমি একটু পাঁচ মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার পরে যে দেখুন এটার লুকটা, পাঁচ মিনিট ওয়েট করার পর আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটা দেখুন আস্তে আস্তে সুন্দর কালার চলে আসবে। এটার কালারটা একটু গাঢ় হতে থাকবে, হলদেটে হলদেটে। দেখুন এখনই হালকা হালকা হলুদ কালার চলে আসছে। এর মধ্যে যে কাঁচা কাঁচা কাঁঠালের যে ভিতরের বিচিটা থাকে সেটাকে কেটে দিয়েছি এবং সেটা দিলে আরও বেশি একটু টেস্ট হয়। এরপরে আমি যে ঝোলটা আমি দিয়ে দেবো, ঝোল বেশি পরিমাণে দেবো না, ঝোল যদি বেশি পরিমাণে দিয়ে দিই তাহলে এটা পানসে পানসে একটা ভাব আসবে। একদম পরিমাণ মতো আমি পানি ইউজ করেছি যাতে এটা আঠালো আঠালো হয়। এটা দেখ তারপর আমি ঢেকে দেব এবং তারপরে এই যে আমি আরও পাঁচ মিনিট এটাকে জাল করার পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখুন এটা এখনই হালকা একটু কষানো কষানো একটা ভাইব চলে এসেছে। এখন আমি এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। তারপর আমি পাঁচ মিনিট দিয়ে আবারও পাঁচ মিনিট পরে দেখুন এটার কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে এবং এটা অনেকটাই প্রায় হয়ে গেছে। এই যে এর মধ্যে পরে আমি একটু জিরা গুঁড়া করে দিয়ে দিয়েছি। এর এই তো জিরা গুঁড়া করে দিয়েই তারপর আমি চটপট নামিয়ে ফেলবো। তারপরে হয়ে যাবে আমার কাঁঠালের তরকারি। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। দেখুন আমি এই যে পরিবেশন করেছি, এত মজা হয়েছে, আপনারাও কিন্তু এটা বাসায় ট্রাই করবেন অবভিয়াসলি।